Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ আমি তোমাদের গাটি কচুর বেশ সুন্দর কিন্তু একটি রেসিপি করে দেখাবো। তার জন্য তোমাদের আমার সাথে কিন্তু থাকতে হবে। শুরু করা যাক আজকের রেসিপি। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো গাটি কচুর কিন্তু এই খোসা থাকে, খোসাটাকে কিন্তু উপর থেকে ছুলে নিতে হয়, দেখিয়ে দিলাম তোমাদের। আর এইভাবে কিন্তু আমি গাটি কচুর খোসাগুলোকে পরপর ছুলিয়ে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে ছুলে নিতে হবে। এবার কিন্তু আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কিন্তু কেটে নেব। আজকে আমি বয়েলড করব না, বয়েলড করলে কিন্তু তোমরা পুরোটাই খোসা সমেত বয়েলড করে নিতে পারো। আজকে আমি একটু ভেজি করে দেখাবো, সেই জন্য আমি একদম পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। দেখিয়ে দিলাম তোমাদের গাটি কচু বেশ অনেকটা পরিমাণে আছে। বাটিতে জল নিয়ে তার মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার গাটি কচুগুলোকে আমি খুব ভালো করে কচলে কচলে কিন্তু ধুয়ে নেব। একদম দেখো কচলে কচলে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। নোংরা কিন্তু সাদা জল বেরিয়ে এসছে। জলটাকে ভালো করে 2-3 বার এরম করে ওয়াশ করে নিতে হবে। হাতটা যদি একটু চুলকোয় একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেবে। কড়াইটা গরম হয়ে গেছে, তখন কিন্তু আমি 2 চামচ মতন তেল দিয়ে দিলাম। এবার গাটি কচুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। অনেকটা পরিমাণে গাটি কচু আছে, আমি কিন্তু ভালো করে নুন দিয়ে প্রথমে গাটি কচুটা ভেজে নেব। কিভাবে গাটি কচু ভাজলে কিংবা রান্না করলে লোদ লোদ হবে না, সেটা কিন্তু তোমরা সবাই ফলো করো, তাহলে দেখতে পাবে। 1 চামচ লবণ দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। প্রথমেই কিন্তু তোমরা হলুদটা দেবে না, তাহলে কিন্তু একটু লোদ ভাব চলে আসবে। যখন লোদ ভাবটা অনেকটা কমে এসছে, একটু ড্রাই হয়েছে, তখন আমি 1 চামচের মতন, হাফ থেকে 1 চামচের মতন হলুদ দিয়ে কিন্তু কচুটাকে ভেজে নেব। 1 মুঠ মতন আমি কিন্তু বাদাম, চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নিচ্ছি। একটু দেখো তোমাদের নারকোলটা দেখিয়ে দিলাম, একদম শুকনো নারকোল আছে আমার কাছে, সেটাকেও কিন্তু আমি শুকনো খোলায় ভেজে নেব। একটু বেশ দুটো এলাচ, 3-4টে লবঙ্গ দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে বাদামটাকে কিন্তু আলাদাও ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিতে পারো। আমি একই সাথে ভেজে নিচ্ছি। 1/3 চামচের মতন কিন্তু সাদা জিরে দিলাম, 1/3 চামচের মতন একটু ধনেও মিশিয়ে দিলাম। সামান্য পরিমাণে এই রান্নায় যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই কিন্তু ব্যবহার করছি।
এবার যেটা নারকোল যেটা কুড়িয়ে নিয়েছিলাম, খুব শুকনো নারকোলটা, এটাও কিন্তু ফ্রাই করে নেব একই সাথে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবে, না হলে কিন্তু নারকোলটা পুড়ে যাবে। আর বাদামটা যদি তোমরা এইভাবে করে দেখো, আমি তো একই সাথে ভেজে নিয়েছি। এবার বাদামের খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা যারা বাদামটা আলাদা ভাজবে, বাদামটা কিন্তু একটু ঠান্ডা হবার পরে খোসাগুলো ছাড়িয়ে নেবে। এবার সমস্ত এই যেগুলো আমি ভেজে নিলাম শুকনো খোলায়, তার কিন্তু একটু পেস্ট করে নিচ্ছি। এদিকে গাটি কচু আমার অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো একটুও কিন্তু লোদ ভাব নেই, খুব সুন্দর করে কিন্তু আমি ড্রাই ভেজে নিয়েছি। কড়াইতে সামান্য এক চামচের মতন কিন্তু আমি আবারও তেল দিয়ে দিলাম, একটু সাদা জিরে দিলাম। প্রথমে অবশ্য সর্ষে দিলাম, তারপর একটু সাদা জিরে ফোড়নে দিলাম। এই যে দেখো বাদামের যেটা মিহি পেস্ট করে নিয়েছি, এবার কিন্তু জল দিয়ে আমি কিন্তু আবারও পেস্ট করে নিচ্ছি ওটাকে। হাফ চামচ মতন ধনে দিয়ে দিলাম, একটু নুন দিয়েছি, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কিন্তু আমি চিলি ফ্লেক্স মিশিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ওই যে দেখো বাদামের পেস্ট যেটা শুকনো প্রথমে করেছিলাম, তারপর কিন্তু জল দিয়ে একটা সুন্দর পেস্ট করে নিলাম। এই মশলাটাও দেখো আমি জল দিয়ে কিন্তু সুন্দর করে মশলাটা রেডি করে নিলাম। এই মশলা কিন্তু তোমরা ইচ্ছে করলে কড়াইতে তোমরা ডিরেক্টও করতে পারো, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবে। হাফ টমেটো, বড় টমেটোর হাফ টমেটো আমি পেস্ট করে নেব। এই চারটে লঙ্কা এরও কিন্তু আমি পেস্ট করে নেব। এবার তেলের মধ্যে যেটা সর্ষে আর সাদা জিরে দিয়েছিলাম, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। বেশ সুন্দর কিন্তু একটা গরম গন্ধ বেরোচ্ছে। দুটো কাঁচা লঙ্কাও ছেড়ে দিলাম। এবার যেটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্ট কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হয়, না হলে কিন্তু টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি যেটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা মিশিয়ে দিলাম। তোমরা অবশ্যই কড়াইতে আলাদা করেও মশলা দিতে পারো। এবার গাটি কচুগুলো ওই মশলার সাথে একই সাথে কিন্তু কষিয়ে নেব আমি। খুব ভালো করে কিন্তু মশলার সাথে প্রথমে একটু ফ্রাই করে নিচ্ছি, তারপর কিন্তু আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব।
সামান্য জল দিয়ে কিন্তু একটু বয়েলড করে নিচ্ছি, হালকা বয়েলড করছি। এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু গাটি কচু প্রায় সেদ্ধ হয়েই এসছে। এত পাতলা পাতলা করে করেছি যে ভাজার সময় অর্ধেকটা বয়েলড হয়ে গেছে, সামান্য একটু জলে বাকিটা বয়েলড হয়ে গেছে। এবার যেটা বাদামের পেস্ট করে রেখেছি সেটা কিন্তু আমি দেখো মিশিয়ে দিচ্ছি। আমি এক্ষেত্রে 4 চামচ মতন মিশিয়ে দিলাম। আর বাদামটা কিন্তু রান্নাটার একদম শেষে মেশাবে এই পেস্ট, না হলে কিন্তু লোদ লোদ হয়ে যেতে পারে। একদম শেষে আমি মিশিয়েছি, আর খুব বেশিক্ষণ কিন্তু আমি আর বয়েলডও করব না। আবারও একটু প্রথমে একটু মিশিয়ে নিলাম, তারপর কিন্তু আবারও 2 চামচ মতন মিশিয়ে দিলাম ওই বাদামের পেস্ট। খুব সুন্দর একটা কিন্তু কালারও চলে এসেছে, বয়েলডও হয়ে গেছে। 1 চামচ মতন আমি চিনি মিশিয়ে দিচ্ছি। আমার কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে গেছে, আমি ঢেকে রাখছি একটু। এবার কিন্তু আমি একটি সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা, তোমরা দেখে নাও। কিছুটা কিন্তু গাটি কচু আবারও টেনে নেবে, তাই সামান্য একটু গ্রেভি রেখেছি। তোমরা তোমাদের চয়েস মতন গ্রেভি রাখতে পারো, আমি কিন্তু মাঝারি মানের গ্রেভি রেখেছি। Sutapa's Kitchen, এই যে গ্রেভিটা দেখো কি সুন্দর গ্রেভিটা, খুব কিন্তু ঘনও করিনি আবার পাতলাও করিনি, এইটুকু কিন্তু টেনে নেবে। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, সাথে থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে।